চট্টগ্রামের হাটহাজারীতে আধুনিক স্বাস্থ্যসেবার অন্যতম প্রতিষ্ঠান প্রাইম ডায়াগনস্টিক সেন্টার সাধারণ মানুষের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে। পুরো এক মাস ব্যাপী এখানে বিনামূল্যেই চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এই সময় স্থানীয় মানুষজন বিভিন্ন রোগের পরামর্শ, প্রয়োজনীয় টেস্ট ও চিকিৎসা সুবিধা বিনামূল্যে গ্রহণ করতে পারবেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, অসহায় ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যেই এই কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। স্থানীয় সচেতন মহল বলেছেন, এমন উদ্যোগ হাটহাজারীর মানুষের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাটহাজারী প্রাইম ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, হাটহাজারী বাস স্টেশনে পশ্চিম পার্শ্বে ইদ্রিস টাওয়ার তৃতীয় তলায় অবস্থিত সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় পরিচালিত একটি মানবিক সেবামূলক প্রতিষ্ঠান এই হাটহাজারী প্রাইম ডায়াগনস্টিক সেন্টার। এই সেন্টারে সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা মানবিক চিকিৎসা ক্যাম্প এক বছর থেকে চালু আছে। মাত্র চারশো টাকা ভিজিটে এই বিশেষজ্ঞ ডাক্তারদেরকে আপনারা শুক্রবার, শনিবার, সোমবার ও প্রতি মঙ্গলবার এই ক্যাম্প ক্যাম্পে আপনারা রুগী দেখাতে পারবেন। এছাড়াও মাত্র একশত পঞ্চাশ টাকায় সকাল আটটা থেকে দশটা, প্রতিদিন সকাল আটটা থেকে দশটায় খালি পেট ও ভরা পেটে ডায়াবেটিস পরীক্ষা করা হয়। এখানে ডাক্তার ফি লাগে না। এই রিপোর্টটা, আপনাদের রিপোর্টগুলো ডাক্তার বিনা ফিতে দেখে দেবেন এবং আপনাদেরকে পরামর্শ দেবেন। এছাড়াও আমরা প্রাইম ডায়াগনস্টিক সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে, চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে অগাস্ট মাস ব্যাপী সকাল একটা থেকে সকাল আটটা থেকে একটা পর্যন্ত একজন ডাক্তার সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। এক সেবা দিয়ে দিচ্ছেন ডাক্তার সৈয়দ মোহাম্মদ মাসুদ।
আপনারা এই সেবাগুলো গ্রহণ করবেন এবং আপনারা যদি এগিয়ে আসেন, আমরাও আপনাদের আরও আমাদের সেবা পরিধি আরও বিস্তারিত করতে পারবো। আমরা আপনাদেরকে এটা ইনশিওর করতে পারি, যদি কোনো রুগী, গরিব রুগী আসে, এমন কিছু কিছু ডাক্তার আছে যাদেরকে অ্যাকচুয়ালি বাইরে এদেরকে বেশি ফি দিতে হয় ওই রিপোর্ট দেখাতেও। আমরা এগুলি যদিও বা গরিব, এরকম গরিব হয়, তারা আমাদের সাথে যদি যোগাযোগ করে তাহলে আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করি ওদেরকে বিনা ফিতে এটা দেখানোর জন্য। এছাড়াও আরেকটা জিনিস বলা প্রয়োজন যে যদি কোনো রুগী আসে খুব অসহায়, তাহলে আমরা ডাক্তারের ফিটাও আমরা প্রতিদিন এই ডাক্তারের ফিটা কমানোর জন্য সাধ্য আমাদের পক্ষ থেকে ওই ফিটা কমানোর জন্য চেষ্টা করি। ডাক্তারকে আমরা দিয়ে দেবো ঠিক, কিন্তু ওই রুগী থেকে কম নেওয়া হবে যদি এরকম অসহায় রুগী আসে। এই আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।